আজ তোমাদেরকে আর একটা সুন্দর গল্প শোনাবো। চলো একটুও বিনা বাক্য ব্যয় শুরু করি। আশা করি তোমরা দারুণ দারুণ মজা পাবে। পাওয়ার পরে কিন্তু একটা লাইক, কমেন্ট আর গল্পটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিতে কিন্তু একদম ভুলো না। শুরু করছি। একবার কয়েক গ্রাম সোনার দানা নিয়ে গোপাল গাধার পিঠে করে রওনা হলো। রাজ্যের সীমানা পার হয়ে এক মরুপ্রদেশে এসে গাধার পিঠ থেকে নেমে বালি খুঁড়ে গর্ত করতে লাগলো। ওই পথেই বাদশা চলেছিলেন শিকারে। গোপালকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার হে তোমার, এখানে আবার কি দুষ্টুমি করছো? দেখতেই তো পাচ্ছেন গর্ত খুঁড়ছি। কি হবে? সোনার বীজ পুঁতছি, গাছ হবে। সে কি সোনার গাছ? আজ্ঞে হ্যাঁ, সোনার গাছ। আমি এই খান কয়েক বীজ পুঁতে দিলাম, হপ্তাখানেক পরে এ থেকে 2 কিলো সোনা পাওয়া যাবে, লাভ মন্দ হবে না। বাদশার চোখ জোড়া লোভে চকচক করে উঠল। ভাবলেন, এই সামান্য পরিমাণ সোনা থেকে 2 কিলো সোনা, একটু বেশি পরিমাণ সোনা বপন করলে আরও ভালো ফল পাওয়া যাবে। তিনি গোপালকে প্রস্তাব দিলেন, এক কাজ করো গোপাল, আমি বরং তোমাকে আরও কিছু সোনার বীজ দিই, তুমি এখানে পুঁতে দাও, যা ফসল হবে তার 80% আমার আর 20% তোমার, কেমন? গোপাল সায় দিল, বেশ তাই হবে। তাহলে তুমি প্রাসাদে এসো, আমি তোমায় সোনার বীজ দেব। বাদশা প্রস্তাব দিলেন গোপালকে। কদিন পর গোপাল প্রাসাদে ফিরে এলো। বাদশা তাকে বেশ কিছু পরিমাণ সোনাও দিলেন। গোপাল তার পেয়ারের গাধার পিঠে চড়ে রওনা হলো। হপ্তাখানেক পরে কয়েক তাল সোনা নিয়ে গোপাল হাজির। বাদশা তো মহা খুশি। এই না হলে গোপাল, বাহ বাহ! বাদশা গোপালকে বুদ্ধির প্রশংসা করলেন আর রাজকোষ থেকে প্রচুর সোনা দিয়ে তাকে বললেন, তুমি যাও, এই সব সোনা ওখানে পুঁতে দাও, ফলন ভালোই হবে। গোপালও সোনার রাশি নিয়ে তার গাধার পিঠে চড়ে রওনা হয়ে গেল। মাসখানেক পরে গোপাল ফিরে এলো। মুখখানা হাঁড়ির মতো করে এসে দাঁড়ালো বাদশার সামনে। বাদশা বললেন, কি ব্যাপার, তোমাকে এমন দেখাচ্ছে কেন? তোমার পেছন পেছন গাড়ি গাড়ি সোনা আসছে তো?
খুশির আবেগে বাদশার চোখ জোড়া নাচছিল। বাদশাহ জিজ্ঞেস করলেন, গোপাল, কখানা গাড়ি আসছে? গোপাল ভেউ ভেউ করে কেঁদে উঠল। বাদশাহ বললেন, ও কি গোপাল, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার, খুলে বলো। আর মহারাজ, সর্বনাশ হয়ে গেছে। সর্বনাশ? হ্যাঁ মহারাজ, সর্বশান্ত হয়ে গেছি। সর্বশান্ত? আজ্ঞে হ্যাঁ, সবই প্রকৃতির ব্যাপার। 2 সপ্তাহ একটানা বৃষ্টি হয়নি, একটা গাছও হয়নি, ফলন হবে কোথা থেকে? আমার সেই তাল তাল সোনার বীজ শুকিয়ে গেছে। মশকরা করার জায়গা পাওনি? আমি কি এতই বোকা, সোনার বীজ শুকিয়ে যায়? আগে হ্যাঁ মহারাজ, সত্যি বলছি, বৃষ্টি না হলে সোনাও শুকিয়ে যায়। থামো গোপাল, ধ্যাসটামি করার একটা সীমা থাকা উচিত। আগে বৃষ্টি হলে যদি সোনার বীজে গাছ হতে পারে, ফলন হতে পারে, তাহলে বৃষ্টির অভাবে সোনার বীজ শুকিয়ে যাবে, এতে আপনি আমার ধ্যাসটামো কোথায় দেখলেন? বাদশাহ থ, মুখে তার রা নেই। ভালো লাগলে পরে আশা করি তোমরা কিন্তু একটা লাইক আর কমেন্টের মাধ্যমে সেটা অবশ্যই বুঝিয়ে দেবে। আর কিছু না হোক, কমেন্টে একটা ছোট্ট করে হাসির সাইনই দিয়ে দিও। ঠিক আছে, আজ তাহলে এখানেই বিদায় নিলাম। দেখা হবে আবার আগামী গল্পের সাথে। টাটা।